ঈদের ছুটিতে ফ্যামিলি নিয়ে এসে বলো আনোয়ার সিটি ম্যাজিক আইসল্যান্ড। আসার সাথে সাথে দেখি ও মা, দেখি ডাইনোসরটা তিন বাচ্চা টিং বিরিং মাথা লড়াইতেছে। কার বাড়া দেখছি, দেখে তো মাথা নষ্ট। ডাইনোসরের বাপ বড় দেখি, ও মা, এই যে বড় দুইটা দাঁড়াইছে, আর কলার তেরা করে আর দুইটা বাচ্চা উঠে ডালিছে। দেখো নি কি সুন্দর, আমার চোখটা টিপি টিপি লাড়তেছে। আরে মনটা কি জীবন্ত ডাইনোসর। ও মা, কিং কং দেখছি, আয় আমার সামনে কেডাই বিয়া, কিং কং মনে হয় এটাই বলে ডাকতেছে। আসবো, কে আসবো, আয় তোমার সামনে কে আসবো, আমি একেই আনতে যাচ্ছি, তুমি একটু রেডি থাকো কিং কং। তুমি বাবা যে ওর হাকতার সিনা বাইরে, এই যে কিং কং, তুমি প্রস্তুত থাকো। ওই মা, আমার ল্যাঞ্জালার সারা দিচ্ছে যে কিং কং আমি আর রাজি, আমি এসে পড়বো তোর কাছে এখনই। ল্যাঞ্জা লড়াইতেছে বাবা, ল্যাঞ্জা লড়াইতে সামনে সাইড দিয়ে দেখি কিং, ওরে কারবাটা দেখছি নি, মাথা লড়তেছে। আহা, এত রাজি কিংকং সাথে সাওয়ার জন্য, ফাইট করার জন্য। কারবার দেখছি ওরে যেদিকে তাকে মনে হয় আমার দিকে তাকে আছে। কারবারটা দেখছি, ওরে মাথা লড়া, ও ওরে বাচ্চা ওলা রে, মা ওলা রে, কারবার দেখছি নি। আমরা ডাইনোসর, কি ডাইনোসর, ডাইনোসর নামটা সঠিক বলতে পারি না, টিভিতে দেখি। আজকে এখানে দেখছি মনে হয় লাড়াচাড়া করতেছে ল্যাঞ্জা লারে, বডি লারে, কারণ দেখছেন চামড়া দেয় না গন্ডার, আরে বাবা গন্ডার কোথায় না, গন্ডার ডাইনোসর। কারণ দেখছেন গন্ডার ডাইনোসর দিন, ওরে গন্ডার দুই সাইড দুই বাচ্চা। এর কি ল্যাঞ্জা লাড়াচাড়া দিব নি? দে লাড়াচাড়া একটু দাও, আমরাও দেখি। না, নাড়াচাড়া দিব না, হ্যাঁ গোমায় আছে, চাইয়া গোমায় লইছে, যে অবস্থা বোঝা যায় ঠোঁটগুলো তো পাখির মতন, পাখি ডাইনোসর নি। ওরে চোখটা মনে টিপ দিছে মনে হয়, ও চোখ টিপ দিচ্ছে। ওরে আরে আরে মুখটা মনে লাড়ছে একটু, না আরে লাড়ছে না, লাড়ে নাই তো, সমস্যা নাই। অন্য ডাইনোসরের সামনে এই যে মাম্মা ওস্তাদ আবার আছে বিশাল বড় রেড ডাইনোসর গডজিলা। তারপর দেখছি নি টিভিতে যা দেখি, টিভিতে মনে হয় বিশাল বড় গডজিলা, উপরে বাচ্চা আছে, কয় ফুট হইব কে জানে বলতে পারি না, মিনিমাম তো 50-60 ফুট তো হইবই। যে অবস্থা, যে কিংকং সামনে দুইটা পাও ছোট আর পিছনে পা দুইটা বিশাল বড়, হা কইরা আছে। উপরে হলো বোতলে মক্ষাগুলি, মামা কিছু খাইব নি মনে হয় না খাইব, হা করে দাঁড়ায় আছে, অক্সিজেন নিতেছে। কারণ এত বড় ডাইনোসর ম্যাজিক আইসল্যান্ডে কিভাবে জানলো? আমি তো তাকে আছি হা করে আছে এমন জীবন না, জীবন মোবন নাই, এমনি মনে হা করে আছে। কত পর দেখি না মামা ল্যাঞ্জার একটু লাড়াচাড়া করতেছে, আরে মুখটা মনে একটু লড় দেওয়া যায়। আরে কারবাটা দেখছি নি মামা যে মুখ লাড়া সারা দিল যে আমি এখন আছি কিংকং, তুমি এসে বড় আমার সাথে। কিংকং কই? কিংকং তো কিংকংয়ের জায়গায় ঠিকই আছে।
ওরে কি সুন্দর প্রাকৃতিক ঝর্ণা, কারো দেখছি নি, সুন্দর পরিবেশ, সুন্দর মৌসুম, সবাই মিলে ঘুরতেছে। যারা ফ্যামিলি tour নিয়ে ঘুরতে চান ম্যাজিক আইসল্যান্ড আনারস সিটি এসে পড়তে। ওরে ডাইনোসর পাখি চিক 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 করে ডাকতেছে, মানে পা না তো উড়া যাবো মামা, তুমি তো উঠতে পারবে না, তোমার পা দুইটা তো গাছের ভিতরে হেন্দা আছে, তুমি উড়বা কিভাবে? কত সুন্দর করে পাখা লাগতেছে, ডাক দিতেছে, কি কি চি চি ডাক দিতেছে, চি চি ডাক দিতেছে। মামা উঠতে পারতেছে না, উঠবে কেমনে, পা দুটো তো গাছের ভিতরে ঢুকে আছে। তুমি এভাবে উঠতে থাকো, আমরা এইভাবে দেখে তোমার এইভাবে খুব সুন্দর লাগে। কত রাগ করে কারবার দেখছো নি, বাচ্চা বলবেন তো উড়াই লিয়ে যাবো গা দুইরা, টিভিতে তো এটাই দেখি আমরা, বাচ্চা বলেন উড়া উড়াই নিয়ে জায়গা। ওরে গাছের গোড়া কারবারটা দেখছি নি, ওরে গাছ দিয়ে কথা বলে আবার, এদি ম্যাজিক গাছ, আগডুমকা বাগডুম গোড়াডুমকা সাজে, কত সুন্দর মাছ কথা বলে কারণ দেখছি। ওরে চোখ লারে, মানুষ সেলফি তোলা নিয়ে ব্যস্ত, সমস্যা নেই, কথা বললে কি হবে, এক কথা বলে একসাথে সবার সেলফি ভিডিও বানানো ব্যস্ত, তোমরা করো সমস্যা। আমরা এখন কই যাবো? আরে গাছের মাথা উপরটা কি দেখা যায়, কলার কি হিসেবে এত বড় কলা কি রে ভাই? ওরে এতে আরেক গর্জিলা ডাইনোসর, কারবারটা দেখছো নি কত বড় বানায় রাখছে, পুরো গাছের তো বড়, মাটিতে পাও গাছের উপর মাথা এত বড়। ওরে ধ্যান যা দেখছো নি কত বড়, আরে এটা তো মনে হয় 20-50 ফুট বেশি আর বেশি হইব। আরে বাবা পিছিয়ে যাইতেছি পুরো পুরো ভিডিওটা লেওয়ার লেগা, ল্যাঞ্জের লাড়াচাড়া দিব নি না, নাড়াচাড়া দিব না, দেখ সমস্যা নেই। ওরে এই ডাইনোসর কচ্ছপ, ডাইনোসর কচ্ছপ আগেরকার দিনে মনে হয় সব কচ্ছপ এইগুলি হতো। কারণ দেখছেন ডাইনোসর কচ্ছপ, ওরে বাবা তো ঠোঁটগুলো পাখির মতন, টিয়া পাখির মতন ঠোঁটগুলো সব একই অবস্থা। না এটা নাড়াচাড়া করবো না, এটা স্টিলে দাঁড়ায় আছে, এটা স্টিল বানায় রাখছে। উপরে কাটাগুলি কি কচ্ছপ কাটা। ওয়াও, শীতের মৌসুম, সূর্যমুখী ফুল, সূর্যমুখী আমাদের সাদা রাখছে, অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর। তবে ফুল ছিঁড়া নিষেধ, কেউ ফুল ছিঁড়বেন না, গাছের ফুল গাছে সুন্দর লাগে, খুব সুন্দর। ও সুন্দর ফুল ফুটে আছে, হাসিটা আছে আমাদের মাঝে, দেখতে শুধু দেখতেই মন চায়। ওয়াও, এরপর কোথায় যাব? চলে যাব। এরপর আমরা যাব আরেক ডাইনোসরের ছোটোখাটো বাচ্চা। এর চেহারাটা খুব মায়াবী, চেহারাটা খুব বাচ্চা বাচ্চা চেহারা, সমস্যা নাই। ও বাচ্চা চেহারা, বাচ্চা হলে কী হবো, বড় হলে কিন্তু এরা সেই রকম হয়ে যায়, সেই সেই। তারপর আমরা দেখাবো বাচ্চাদের নিয়ে বিশাল বড় খেলার মাঠ।
আর ও ডাইনোসর আরেকটা আছে, ওর না এখন পুরাটা কারবারটা দেখছেন, সব যার যার জায়গা মতন দাঁড়ায় আছে। কেউ সেলফি নেয় ব্যস্ত, কেউ ছবি তোলা ব্যস্ত, কেউ কথায় ব্যস্ত, কেউ ভিডিও করার জন্য ব্যস্ত। এক এক মানুষ এক এক কাজে ব্যস্ত। আমি আছি ভিডিও করার জন্য। এখন আমরা যাব কই? মাঠে। মাঠটা আপনার বিশাল বড় মাঠ, ফ্যামিলি tour দেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা। খুব সুন্দর জায়গা, খুব খোলামেলা, কোনো কাপচাপ নেই, নিরিবিলি, যেখানে মন চায় আপনি সেখানে বসতে পারবেন। কেউ আপনাকে ডিস্টার্ব করে না। বাচ্চা ছেলে মেয়ে আছে, ছেড়ে দিবেন, এরা হাঁটাহাঁটি করবে, দৌড়াদৌড়ি করবে, নো ডিস্টার্ব। আপনারা আপনার মতো আড্ডা মারবেন, এরা এদের মধ্যে ঘোরাফেরা করবে, কোনো সমস্যা হবে না। যেখানে কত বড় মাঠ দেখছেন, মনে হয় একটা স্টেডিয়াম, খালি একটা স্টেডিয়াম। বিশাল বড় মাঠ। ওই যে বাচ্চা দৌড়াচ্ছে, বাচ্চা একা একা দৌড়াচ্ছে, হাঁটতেছে, কোনো সমস্যা না। সবাই ফ্যামিলি প্যাকেজ আড্ডা মারতেছে। তাই যারা ফ্যামিলি ঘুরতে চান, কেরানীগঞ্জ আনোয়ার সিটি ম্যাজিক আইসল্যান্ডে ঘুরে আসতে পারেন। ইনশাল্লাহ সবার ভালো লাগবে আশা করি। খুব সুন্দর পরিবেশ, এসে পড়েন।